নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের জেলা আদালতে আবারও কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় ক্লার্ক স্টেনো পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, এখানে বেতন প্রায় তোমাদের জানিয়ে রাখি অ্যাপ্রক্স প্রত্যেক মাসে 28,000 টাকা করে রয়েছে। তো আবেদন পদ্ধতি সহ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান এখানে প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে নোটিফিকেশান দেখতে পাচ্ছ, এখানে notification number 1, as per direction of the chairman district recruitment committee Nadia vide order. এখানে ভাইড অর্ডার দেওয়া রয়েছে। তোমাদেরকে এখানে জানিয়ে রাখি, sub recruitment committee of Nadia judgeship. তো এখানে এটা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ office of the district judge Nadia. তো জজ কোর্টে কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে। এখানে কিন্তু বলা রয়েছে, দেখো এখানে stenographer and bench clerk fast track courts only. তো এখানে কিন্তু তোমাদের জানিয়ে রাখি স্টেনো অর্থাৎ স্টেনো টাইপিস্ট যেটা রয়েছে সেখানে কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে এবং Banch Clerk পদের ক্ষেত্রে কিন্তু এটি দুটো ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকটি কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। এখানে এবার চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা রয়েছে এখানে in case retire person below, অর্থাৎ যদি কেউ রিটায়ার পার্সন আবেদন করতে চান তাহলে এক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ বয়স কিন্তু আপনার 63 বছর হতে হবে। বয়স হিসেব করতে হবে 1/7/2024 তারিখ থেকে। এবং ইনকেস ফ্রেশার ক্যান্ডিডেট হলে তোমাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবার বয়স হিসেব করতে হবে সেম 1/7/2024 তারিখ অনুযায়ী। ক্লিয়ার তোমরা? এবার চলে আসি তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে। ইংলিশ স্টেনো টাইপিস্ট পদের ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস অর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ মাধ্যমিক পাস কিন্তু তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে ইংলিশ শর্ট হ্যান্ড স্পিড অর্থাৎ তোমাদের টাইপিং স্পিড চাওয়া হয়েছে, ইংলিশ শর্ট হ্যান্ড স্পিড যেটা তোমাদের 80টি শব্দ প্রত্যেকটি 80টি ওয়ার্ড পার মিনিটে কিন্তু টাইপিং করার দক্ষতা থাকতে হবে। এবং ইংলিশ টাইপ রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে 30টি ওয়ার্ড প্রত্যেক মিনিটে টাইপিং করার নলেজ থাকতে হবে। এবং English Hindi language and computer operation, computer অপারেটিংয়ের দক্ষতা রাখতে হবে। চলে আসি বেঞ্চ ক্লার্ক পদের ক্ষেত্রে। বেঞ্চ ক্লার্ক পদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস এর ওপরে হলেও তোমরা আবেদন করতে পারবে এবং মাধ্যমিক পাস করে থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদেরকে knowledge in English and Bengali language কিন্তু তোমাদেরকে জানতে হবে এবং কম্পিউটার অপারেশন অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এখানে রিকমেন্ডেশন দেওয়া রয়েছে, রিটায়ার পার্সন হলে এখানে তোমাদের লাস্ট পে ডাউন, তোমরা লাস্ট যে স্যালারিটা পেতে সেই স্যালারিটার সহ এখানে তোমাদের ডিএ দেবে, পেনশন রিলিফ এখানে। আর যদি ফ্রেশার কেউ ক্যান্ডিডেট হও সেক্ষেত্রে কিন্তু তোমাদের জানিয়ে রাখি, পে লেভেল 9 অনুযায়ী স্টেনো টাইপিস্ট পদের ক্ষেত্রে পে লেভেল 9 অনুযায়ী তোমাদের প্রত্যেক মাসে 28,900 টাকা থেকে 900 টাকা বেতন দেওয়া হবে এবং বেঞ্চ ক্লার্ক পদের ক্ষেত্রে পে লেভেল 6 অনুযায়ী তোমাদের কিন্তু বেসিক পে যেটা হবে সেটা 22,700 টাকা কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। এছাড়াও তোমরা হাউস রেন্ট অ্যালাউন্স পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রুলস অনুযায়ী, মেডিকেল অ্যালাউন্স পাচ্ছ এবং ডিএ পাচ্ছ। তো টোটাল তোমরা কিন্তু এই সমস্ত বেনিফিটগুলো পাচ্ছ। ক্লিয়ার? এবার সিলেকশান প্রসিডিউর দেওয়া রয়েছে, bench clerk elementary test, mandatory computer test তো এবং ইন্টারভিউ হবে এবং স্টেনোস টাইপের ক্ষেত্রে ওপেন রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, basic of the work interview এবং typing test and computer test এগুলো হবে। তো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। নোটিফিকেশান কিন্তু আমি দিয়ে রাখবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। সেখানে আমরা প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি, সেখান থেকে তোমরা ডিটেলস পেয়ে যাবে। এবার তোমাদের যে আবেদনের সময় কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, ডকুমেন্টস সাবমিট করতে হবে এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কম্পিউটার নলেজ সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং ফটো আইডেন্টি প্রুফ, যেটা ভোটার আইডি হতে পারে, আধার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স, সিটিসি তোমরা কিন্তু ফটো আইডি প্রুফ হিসেবে ব্যবহার করতে পারো। প্রুফ অফ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং প্রুফ অফ এজ, বয়সের প্রমাণপত্র হিসেবে কিন্তু এখানে তোমাদের প্রুফ অফ এজ দিতে হবে। Certificate of extra curriculum extra তোমাদের কি রয়েছে এবং পেনশন পেমেন্ট, যারা রিটায়ার পার্সন রয়েছে তারা যদি আবেদন করতে চাও এখানে তোমাদেরকে কিন্তু লাস্ট পে স্লিপ সার্টিফিকেট এগুলো তোমাদের প্রোভাইড করতে হবে। Release order government service retire employee. তো এবার চলে আসছি অ্যাপ্লিকেশন প্রসিডিউর। অ্যাপ্লিকেশন প্রসিডিউর জানিয়ে রাখি তোমাদেরকে, এখানে অ্যাপ্লিকেশন করতে হবে কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 1 জুলাই থেকে, আবেদন চলবে কিন্তু তোমাদের জানিয়ে রাখি 15ই জুলাই পর্যন্ত। তো 15ই জুলাইয়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করে নিতে হবে। অবশ্যই তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে অফলাইনের মাধ্যমে। তোমাদের একটি মুখবন্ধ খামে সমস্ত ডকুমেন্টস ভালো করে ফিল আপ করতে হবে এবং তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম এখানে পেয়ে যাবে, এটাকে ভালোভাবে প্রিন্ট আউট করে নেবে, দেখাচ্ছি আমি পরে একটু।
তো সেই অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে একটি মুখবন্ধ খামে ভরে তোমাকে এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে এই ডেটের মধ্যে, অর্থাৎ 15 জুলাই এর মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এখানে অ্যাপ্লিকেশন অ্যাড্রেস দেওয়া রয়েছে the chairman, district recruitment committee, Nadia, Krishnanagar. তো এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটা পাঠাতে হবে। এবার তোমাদের চলে আসি, জাস্ট তোমরা একটি স্ক্রল করে নেবে। স্ক্রল করার পরে NXR 1 এখানে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। এখানে NXR 1 তোমরা দেখতে পাচ্ছ, এখানে অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাচ্ছ। এটাকে প্রিন্ট আউট ভালোভাবে করে নেবে। এখানে কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজের ছবি বসাতে হবে। এখানে তোমাদের পাসপোর্ট সাইজের কিন্তু ছবি চাওয়া হয়েছে। এখানে পাসপোর্ট সাইজের ছবি চাওয়া হয়েছে, এখানে পাসপোর্ট সাইজের ছবি দেবে। এখানে দেওয়া হয়েছে application for engagement of contractual staff. এখানে কোন পোস্টের জন্য তোমরা আবেদন করছো সেটা কিন্তু তোমাদের দিতে হবে। যদি কেউ বেঞ্চ ক্লার্কের জন্য আবেদন করো বেঞ্চ ক্লার্ক লিখবে, এবং কেউ যদি স্টেনোর জন্য আবেদন করো স্টেনোগ্রাফার টাইপিস্টের জন্য, তো এটাই লিখবে। এবার চলে আসি নেম অফ the applicant, যিনি আবেদন করছেন ব্লক লেটারে ওনার নাম লিখতে হবে। ফাদার্স বা সাপোর্টস, অর্থাৎ মহিলা যদি হন তাহলে ওনার হাজব্যান্ডের নাম লিখতে হবে। আর যদি এমনি অবিবাহিত যদি মেয়ে হন তাহলে সেক্ষেত্রে কিন্তু ফাদার্স নাম লিখতে হবে, এবং ফিমেল হলে ফাদার্স নাম লিখতে পারেন। তো এখানে জেন্ডার দেওয়া রয়েছে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দেওয়া রয়েছে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। ন্যাশনালিটি রয়েছে, কন্ট্রাক্ট নাম্বার, ইমেল আইডি, অর্থাৎ ইমেল এবং বৈধ মোবাইল নাম্বার দেবেন, কারণ ওর মাধ্যমে আপনি কিন্তু আপনাকে ইনস্ট্রাকশনগুলো আপনি পাবেন। ডেট অফ বার্থ চাওয়া হয়েছে অ্যাজ এস অন, অর্থাৎ 1/7/2024 তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এক্সট্রা কী রয়েছে, নলেজ, ল্যাঙ্গুয়েজ কী কী জানেন আপনি, ল্যাঙ্গুয়েজ চাওয়া হয়েছে এখানে। এখানে designation last proof, retire employee হলে রিটায়ার এমপ্লয়ির ক্ষেত্রে কিন্তু এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নেবে। যদি রিটায়ার এমপ্লয়ি না হও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে আর কিছু করা নেই, জাস্ট তোমরা কিছু করবে না যারা ফ্রেশার ক্যান্ডিডেট হও। এখানে ডেট অ্যান্ড প্লেস লিখবে, date and place দেওয়া রয়েছে, এখানে সিগনেচার করবে। জাস্ট এটাকে ফর্ম ফিল আপ করে তোমাদের একটা মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায়, যে ঠিকানাটা তোমাদের দেখালাম সেই ঠিকানায় কিন্তু তোমাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন রিলেটেড ভিডিও। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে চাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো এবং প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন কিন্তু ওখান থেকে তোমরা যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করি, সেখান থেকেও তোমরা ডিটেলসগুলো কালেক্ট করে নিতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।